নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন নববর্ষ 1431 বঙ্গাব্দ কিন্তু আসতে চলেছে, আর এসেই গেল বলা যেতে পারে। তা 1430-কে বিদায় জানিয়ে 1431-এ নববর্ষের শুভাগমন। প্রত্যেকের ভালো কাটুক এই আশা, এই শুভকামনা প্রত্যেকের জন্যই থাকবে। আর তাছাড়াও এগুলোকে সঙ্গে করেই কিন্তু আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে, কখনো খারাপ কখনো ভালো, এটাই তো আমাদের জীবনের একমাত্র বৈশিষ্ট্য। সংগ্রাম, সংগ্রাম তো জীবনে থাকবেই, সংগ্রাম ছাড়া জীবন হতে পারে না। তাই সংগ্রামের মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করতে হবে, এগিয়ে যেতে হবে বহুদূর। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে kanya rashi বা Virgo সাইন। kanya রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার কর্মজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন কি ঘটবে, কি পাবেন, 1431 সালে আপনার জীবনে কি বার্তা দিতে চলেছে, অবশ্যই প্রতিকার তো শেষে থাকবেই। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, হয়তো ভাবছেন করবেন কি করবেন না, আমি বলবো আপনারা অবশ্যই বিচার বিবেচনা করে সাবস্ক্রাইবটা করবেন, অযথা সাবস্ক্রাইব করবেন না। যদি প্রয়োজন মনে করেন নিশ্চয়ই করবেন। তো kanya রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে 1431 বঙ্গাব্দ যে আসছে আপনাদের জন্য মিশ্র ফল, এটা বলতেই পারি। বছরটা সারা বছর জুড়ে আপনি যদি ব্যবসা করছেন যথেষ্ট ভালো ফল পাবেন। ব্যবসা করছেন মানে যে খারাপ যাবে এই বছরটা তা কিন্তু নয়, বছরটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো। অর্থ বিনিয়োগ করলে শুভ ফলের জায়গা আপনি দেখবেন। অর্থ যদি সঠিকভাবে বিনিয়োগ করেন, সেদিকটা লক্ষ্য রাখেন, তাহলে তার ভালো ফল আপনি লাভ করবেন। নানা যোগাযোগের দ্বারা আয়ভাব যে খারাপ তা নয়, নানা যোগাযোগের মাধ্যম দিয়ে আপনি কিন্তু এই বছরে যথেষ্ট ভালো আয় করতে পারবেন। আপনি যদি চাকরি করছেন, নানা কারণে উদ্বিগ্নতা একটু বেড়ে যাবে, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে, তবে সুকর্মের জন্য কিছু ধীর গতিতে সাফল্য, অগ্রগতি আপনি কিন্তু দেখতে পাবেন। অযথা হতাশ হবেন না, যশ প্রতিপত্তি তো বাড়বেই। যারা শিক্ষার্থীরা রয়েছেন এই বছরটা দেখবেন যথেষ্ট ভালো শিক্ষার্থীদের জন্য। আপনি যদি মনোযোগিতা দিতে পারেন, শ্রম দিতে পারেন, কঠোর পরিশ্রম করে পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, অধ্যয়ন করতে পারেন সঠিকভাবে, তাহলে কিন্তু সেই শিক্ষা জীবনে আপনি যথেষ্ট সুনাম অর্জন করবেন, যথেষ্ট ভালো ফল লাভ করবেন এবং একটা ভালো ডিগ্রি অর্জন করতে পারবেন। যারা kanya রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে গৃহে কিছু সমস্যা, পারিবারিক জীবনে কিছু সমস্যা, সেটা নানা কারণে কিছু কলহযোগ, দ্বন্দ্ব, ঝগড়া ঝাঁটি, বিতর্ক, এগুলো কিন্তু সাংসারিক জীবনে আসবে। তাই যতটা পারবেন একটু শান্ত শিষ্টভাবে ধৈর্য ধরবেন। গুরুজনদের আদেশে শান্তি নিশ্চয়ই বজায় থাকবে।
আপনাদের ক্রোধের বশে কোনো মামলায় যেন জড়িয়ে যাবেন এমন পাঠ যদি আসেও, যতটা পারবেন সরে থাকবেন। ক্রোধের বশে কোনো মামলায় জড়াবেন না। নতুন কোনো সম্পত্তি কিনতে চাইছেন, তার শুভ সূচনা কিন্তু এই বছর থাকছে। তাই আপনি যদি চান তাহলে অবশ্যই আপনারা এই বছরে নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন। যারা kanya rashi-র মানুষ রয়েছেন, স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যা আছে, তবে আপনাদের বলবো চিকিৎসা বিভ্রাটের কিন্তু একটা যোগ, কোনোভাবে স্বাস্থ্যহানি এবং স্বাস্থ্য যে ভালো যাবে তা কিন্তু নয়। অর্থনৈতিক ক্ষেত্র ভালো আছে, কিন্তু স্বাস্থ্য ক্ষেত্র খুব একটা ভালো নয়। আপনি যদি প্রেম করছেন, প্রেমের জীবনও কিন্তু খুব সতর্কতার সাথে চলবেন। মাঝে মধ্যেই দেখবেন একটু বিবাদ, তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি নিজেদের মধ্যে, একটা মানসিক ঝঞ্ঝাট, মানসিক চাপ, এটা কিন্তু আসতে পারে। আপনি যদি kanya rashi-র জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিশেষভাবে সতর্কতার সাথে যদি এই বছরটাকে অতিবাহিত করতে পারেন, তাহলে ভালো ফল আপনি লাভ করবেন। অর্থটাই জীবনের একমাত্র কিন্তু অবলম্বনের পথ হতে পারে না। আপনি বেঁচে থাকতে গেলে আপনাকে সব কিছুই অবলম্বন করতে হবে। তবে অর্থ আসবে, শান্তি থাকবে না, তাহলে তো আপনি সেই মানসিক দিকটা চাপের মধ্যেই পড়ে গেলেন। দেখুন, চিকিৎসা ক্ষেত্রে যখন আপনি কোনো ডাক্তারের কাছে যাচ্ছেন, সেক্ষেত্রে খুব সতর্কতার সাথে, সাবধানতার সাথে চিন্তা করবেন। কোনো বিশেষ রোগের মধ্যে যদি পড়ে যান, সেটা যদি আইডেন্টিফাই হয়ে যায়, আপনি অবশ্যই একটা, দুটো, তিনটে ডাক্তার দিয়ে চেক আপ করান, তাহলে ভালো হবে। নাহলে স্বাস্থ্য নিয়ে সমস্যা, বিভ্রাট এগুলো আসতে পারে। এছাড়াও এই বছরটাই আপনি প্রত্যেকটা মাসের কিছু তারিখ রয়েছে, আপনি সেগুলোকে ইউজ করুন। 7 তারিখ, 9 তারিখ, 13 তারিখ, 23 তারিখ, 26 তারিখ আপনি আপনার শুভ কাজের জন্য, ভালো কাজের জন্য আপনি এই ডেটগুলোকে ইউজ করুন, যতটা পারবেন অনেক ভালো ফল লাভ করবেন। আর আপনাদের ক্ষেত্রে বলবো যে অশুভ গ্রহতে যে প্রতিকার, আপনাদের এই অশুভত্ব দূর করার জন্য কিছু প্রতিকার ঘরোয়াভাবে করে দেখতে পারেন। কি করবেন? যদি অর্থনৈতিক ক্ষেত্রে আপনি একটু সামঞ্জস্য রাখতে পারেন, তাহলে পান্নার গোমেদ চাইল ধারণ করতে পারেন। রূপার কোনো আংটি অবশ্যই বা ব্রেসলেট আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। যদি না পারেন তো বিদ্যাধারকের মূল পড়ুন, শ্বেত চন্দনের মূল পড়ুন, ভালো ফল পাবেন। আর আপনারা অবশ্যই ত্রিপুরা সুন্দরী মহালক্ষ্মীর কবচ পাঠ করেন, মন্ত্র পাঠ করুন, আধ্যাত্মিক উপায়ে আপনি বিপদমুক্ত হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।